ক্লাস সিক্সে যারা পড়ো, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বাচ্চারা, তোমাদের হচ্ছে আজকে আমি যদি একটু মার্ক করে দেখাই, 78 পেজের 10.10-এর যে শূন্য স্থানটা রয়েছে সেটা নিয়ে আজকে পড়ালেখা হবে। তো okay, fill in the blank, fill in the blank blanks. Okay, Jihan plays, এখানে হবে tiffin, usually under interested to an idea happy follow. তো হচ্ছে এটাই হচ্ছে সমাধান। 10.6 পেজ হচ্ছে 78 পেজের সমাধান হচ্ছে এই পাশে। সো I hope যে তোমরা বুঝতে পেরেছো। Jihan plays with his friend in tiffin time. Jamal dash, Jamal usually watches. Friend sitting dash a banyan tree under, under মানে নিচে, এইখানে হবে হচ্ছে ইন্টারেস্টেড টু, আর এইখানে হবে অ্যান আইডিয়া, এখানে হবে হ্যাপি, এইখানে হবে ফলো। সো আজকে এই পর্যন্তই, আর নেক্সট হচ্ছে 10.7 নিয়ে পরবর্তী ভিডিও দেওয়া হবে। এবং তোমাদের যদি কোনো সমস্যা হয়, I mean কোনো কোশ্চেনের অ্যান্সার দরকার হয়, কমেন্ট করে জানাবে, আমি সেই অ্যান্সারটা তোমাদেরকে দিয়ে দিব।